আমার মেকআপ করতেছে, আজকে আমি ফোন দিতেছি, আরেকদিকে আমার আত্মীয় স্বজন আমাকে ফোন দিতেছে, আরেকদিকে আমার ছোট বোন আমাকে ফোন দিতেছে, আমার বাবা আমাকে ফোন দিতেছে, অথচ আমি মেকআপ নিতেছি। ভাই আমি বউ, মানে আমার তো একটা টাইম দরকার যে এতটুকু টাইমের মধ্যে আমি রেডি হয়ে বেরোবো। আমার ফোনে মানে হাজার হাজার কল আসছে, আমি শুধু ধরতেছি, অ্যান্সার দিতেছি, রাখতেছি, ধরতেছি, অ্যান্সার দিতেছি, রাখতেছি। আমার মনে হয়েছে আমি বিয়ে করতেছি না, আমি যুদ্ধ করতেছি। দেন আমার ছোটো বোন আমাকে ফোন দিয়ে বলতেছে, আপি প্রায় সাড়ে সাতটা বাজে, তোমার সেখানে সাতটা বাজে উপস্থিত হওয়ার কথা, এখন এই মানুষগুলোকে তুমি কালকের মতো আবারও কি আব্বুকে কথা শোনাবা? আমি বললাম যে আপু আমি আসতেছি, আমার মেকআপ কমপ্লিট হয় নাই তো আমি আসতেছি। আমার মেকআপ নব্বই পার্সেন্ট হয়ে গেছে। এখন ওকে যে আমি ফোন দিতেছি, ও তো আমার ফোন ধরতেছেই না, মেসেজ করতেছি, ও অনলাইনে আছে, ও আমার মানে মেসেজ সিনও করতেছে না, রিপ্লাইও করতেছে না। আমি এখন কি করব? আমার শুধু মানে আমার এত অস্থির লাগতেছিল, আমার মনে হয় যে আমি এই সেন্সলেস হয়ে যাব, এই পড়ে যাব। আমার মেকআপ অবস্থা, আমি যে কতক্ষণ কান্না করছি নিজেও জানি না। আর পার্লারের আপুটা আমার আগে থেকে পরিচিত ছিল তো, উনি আমাকে সান্ত্বনা করার চেষ্টা করতেছে, টেনশন করো না, চলে আসবে, হয়তো বা কোনো বিপদে পড়ছে।